আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত রুটিন প্রকাশিত হয়েছে। তোমরা জানো দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যারা নবম শ্রেণীতে পড়ো তাদের হচ্ছে সাত জুলাই থেকে অর্ধবার্ষিক পরীক্ষা হওয়ার কথা ছিল, তবে সেই রুটিনটা এখন চেঞ্জ করে নতুন একটা রুটিন তোমাদের দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বা অর্ধবার্ষিক পরীক্ষার সংশোধিত রুটিন নিয়ে। তো রুটিনটা কেন সংশোধন করা হচ্ছে সে কারণটা হচ্ছে তোমাদের পূর্বে প্রেরিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচির সাথে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি, আলিম ও সমমান পরীক্ষার কয়েকটি বিষয়ের পরীক্ষার তারিখ ও সময় মিলে যাওয়ায় নতুন করে তোমাদের হচ্ছে এই রুটিনটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো আসো আমার রুটিনটা দেখি। এখানে হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম সব শ্রেণী রুটিন একসাথে দেওয়া আছে। তো আমাদের তো এই সব শ্রেণীর রুটিন একসাথে দেখার দরকার নেই, আমরা শুধু নবম শ্রেণীটা দেখি। তো দেখো, নবম শ্রেণী তোমাদের পরীক্ষাটা শুরু হবে হচ্ছে ছয় জুলাই থেকে। আগে সাত জুলাই থেকে হওয়ার কথা ছিল, এখন একদিন আগিয়ে দিয়েছে। তো ছয় জুলাই তোমাদের প্রথম যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এটাকে তুমি অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বলতে পারো। তারপর আট জুলাই তোমার হবে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের মূল্যায়ন। দশ জুলাই হবে জীবন ও জীবিকা বিষয়ের মূল্যায়ন। তেরো জুলাই তেরো জুলাই হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা। তারপর পনেরো জুলাই হচ্ছে ধর্ম। এরপর চার দিন বন্ধ। তারপর বিশ জুলাই হচ্ছে শিল্প ও সংস্কৃতি, বাইশ জুলাই বাংলা, চব্বিশ জুলাই ইংরেজি, সাতাশ জুলাই হচ্ছে গণিত বিষয়ের মূল্যায়ন হবে এবং সবার শেষে তিরিশ জুলাই তোমাদের বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন হবে। ঠিক আছে, তো এটা হচ্ছে তোমাদের সংশোধিত রুটিন। এখন তোমাদের যে মূল্যায়ন নির্দেশিকা দেওয়া হয়েছে সেই নির্দেশিকাগুলোর ভিডিও লিঙ্ক হচ্ছে আমি পিন কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এছাড়া আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা মূল্যায়ন নির্দেশিকা পেয়ে যাচ্ছ। তো সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কীভাবে করে মূল্যায়ন করা হবে। তো এতক্ষণ আলোচনা করলাম নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত রুটিন নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।